বৃষ্টি ভেজা দিনে সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের এখানে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। সকাল সকাল উঠে ছাদে চলে এসেছি। এখন ঘড়িতে কটা বাজে? ওই 6:30 7টা বাজে। এই যে ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখি চারিদিকে এতটাই বৃষ্টি হচ্ছে, মানে কাজ করবো কি, কোনো কাজ হাত দিতে পারছি না। তো ভাবলাম একটুখানি ছাদ থেকে ঘুরে আসি। ছাদে তো আসতে, মানে বাইরে তো বেরোতে পারছি না, বেরোলেই বৃষ্টির জল পড়বে গায়ে। তাই চিলেকোঠা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিওটা করলাম। টিফিন করতে বসেছি। রুটির মধ্যে গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম দিয়ে এই যে ভেজে নিয়েছি। বাবু না গাজরটা একটু কমই ভালোবাসে, কিন্তু এইভাবে টিফিন করে দিলে ভীষণ ভালোবাসে খেতে। তাই জন্যে এইভাবেই বানিয়ে দিয়েছিলাম ঝটপট করে। বাবু টিফিন খেয়ে পড়তে বসেছে, আর মাম্মাম টিফিন খেয়ে হাত ধুতে গেছে, আর আমি এখন বসে বসে টিফিন করছি। আজ অনেক দিন পর বিরিয়ানি বানালাম। বিরিয়ানির মধ্যে না আলু দিইনি, আলু দিয়ে বিরিয়ানিটা ঠিক আমার পছন্দ লাগে না। শুধু চিকেন দিয়ে বিরিয়ানিটা করেছি, সাথে একটু রায়তা নিয়েছি। রায়তাটা আমার বিরিয়ানির সাথে ভীষণ ভালো লাগে। আমরা যখন হায়দ্রাবাদে থাকতাম, মানে এই রায়তাটা দিত, আর সাথে না একটা চাটনি দিত। চাটনিটা খেতে খুবই ভালো হতো, কিন্তু আমি না ওটা বানাতে পারি না। আর বিরিয়ানির সাথে শসা, পেঁয়াজ, লেবু নিয়ে নিয়েছি। এখন ঘড়িতে 5:30 বাজে। বাবু এই যে ক্লাস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। বাবু না আজকে ড্রেসটা পরতে পারলো না, 2-3 দিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে, তার জন্যে বাবুর ক্যারাটে ড্রেসটা ধুতে পারিনি। আর যখনই ও দুদিন ক্লাসে যায়, ক্লাস থেকে আসলে ড্রেসটা ধুতে হয়, নাহলে ওটা পরার মতো হয় না, মানে এতটাই প্র্যাকটিস করে ঘেমে যায়, তাই জন্যে ওটা আর না ধুলে পরা যায় না। ড্রেস ছাড়াই গেল। আর ওই টি শার্টটা নয় বসিরহাট কাপ খেলেছিল, তা থেকেই দিয়েছে। দুপুরে বিরিয়ানিটা খাওয়ার পর না মায়ে মেয়ে লম্বা ঘুম দিয়েছি। বাবু তো ঘুমায় না প্র্যাকটিসের জন্যে, আর বাবুর ড্যাডি দোকানে বসে। আমি ঘুম দিয়ে উঠে পড়েছি, কারণ আমাকে তো দোকানে বসতে হবে, তাই বাবু আমাকে ডেকে দিয়েছিলো, আমি উঠে পড়েছিলাম। এবার সন্ধে হয়ে যাচ্ছে, মাম্মামকে তুলে দেবো। ওকে বেশিক্ষণ ঘুমাতে দিলে না রাত্রিও ঘুমাতে পারবে না, রাত্রিরে সেই 1টা 1:30 বেজে যাবে, ও ঘুমাবে না। মামসোনার ড্যাডি আসতেই আমি দোকান থেকে ঘরে চলে এসেছি। এসে একটু রেস্ট নিচ্ছিলাম, আর মামসোনা আঁকছিল, বসে বসে দেখছিলাম। আঁকা হয়ে গেছে, আমাকে বলছে মা একটু ভিডিও করে দাও। তিনটে তিন কালারের মাশরুম এঁকেছি, এই যে। তার সাথে সাথে এই যে ঘরটাকেও এঁকেছে, এঁকে রং করেছে। আগে মামসোনা কিছুই আঁকতে পারতো না, এখন তবু অনেক কিছুই আঁকতে পারে, মোটামুটি করতে পারে, আগে একদমই পারতো না। আর এই যে এদিকে কত কিছু এঁকেছে, মাছ জলে খেলছে, পাখি উড়ে যাচ্ছে, ফুল, নৌকা, আম, পতাকা, কত কিছু এঁকেছে। বাবুর ঘরে এসে দেখি বাবু পড়তে বসেছে। বাবু ক্লাস থেকে এসে বেশিক্ষণ রেস্ট নেয়নি, 10-15 মিনিট রেস্ট নিয়েই একটু খেয়ে দিয়ে টিফিন খেয়ে পড়তে বসে পড়েছে। সামনেই পরীক্ষা আছে, পরীক্ষা তো দিল স্কুলে, কিন্তু ওই যে এখন পরীক্ষা আছে ট্যালেন্ট পরীক্ষা, ফর্ম ভরেছিল সেই পরীক্ষাটাই আছে, তারই প্রস্তুতি নিচ্ছে। আর এদিকে বাবুর 2-3 সপ্তাহ ধরে এই কালো আর্ট পেপারের ওপর কাজ চলছে, ওকে কলকার কাজ শেখানো হচ্ছে। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন।